এটা আছে দেখেন, এই যে আকাশি কাঠের, এটা হলো 3 ইঞ্চি কাঠের ভিতরে 3 লাভ সেগুন কাঠের।
হ্যাঁ, আচ্ছা, ও সেগুন কাঠ, মানে কি বলবো, ওরে ভাই।
হ্যাঁ, 3 ইঞ্চি মোটার ভিতরে সেগুন কাঠ। টেবিল আছে দেখেন,
আচ্ছা, এই যে একটা ড্রেসিং টেবিল আছে, এটা আকাশি কাঠের, একে দুই চালের।
আকাশি কাঠ এটাও। হ্যাঁ, এটা হলো চাল সিস্টেম। হ্যাঁ, এটা 2 চাল।
হ্যাঁ,
আপনি আকাশি কাঠ হলো 20 বছরের গ্যারান্টি, আর যেগুলো করি কাঠ এগুলো 10 বছরের গ্যারান্টি।
পাইকারি দামে যারা ফার্নিচার খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি ভিউয়ার্স অনেক ধামাকা ধামাকা হতে যাচ্ছে, কারণ আজকে কিন্তু একদমই পাইকারি রেটে আজকে অনেকগুলো ফার্নিচার দেখাবো। সবগুলো ফার্নিচার কিন্তু আপনাদেরকে নিতে ইচ্ছা করবে, কারণ এত কম দাম থাকবে যে আপনারা কিন্তু পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য। তো আজকে কিন্তু ভিউয়ার্স আমরা আছি মতলব ফার্নিচারে, আর মতলব ফার্নিচারে আমাদের সাথে আছেন আমাদের জহির ভাই। আসসালামু আলাইকুম জহির ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই? আছেন নি ভালো ভাই?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই ভালো তো আমরা আছি, কিন্তু কথা হচ্ছে আমাদের দর্শকরা ভালো থাকবে যদি কম রাখেন দাম।
ইনশাল্লাহ ভাই, আশা করি কমই রাখবো ভাই।
আচ্ছা, আজকে কম রাখবেন। আচ্ছা, তো ভাইয়া আপনাদের শোরুমে তো অনেক অনেক দেখতে পাচ্ছি ফার্নিচার, তো আসবে কিভাবে ভাই যারা সরাসরি আসতে চায়?
ইনশাল্লাহ ভাই, কম রাখবো ভাই। হ্যাঁ, আমাদের দোকান হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেরীবাধ, নবাবগঞ্জ পার্কের সাথে মতলব ফার্নিচার।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলেও কিন্তু হবে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
তো ভাইয়া আমরা হচ্ছে দেখবো দ্রুত, কোথায় থেকে দেখবো বলেন, কোন দিক থেকে ভাই?
আগে যে সামনের থেকে দেখায় ভাই, হ্যাঁ হ্যাঁ, আগে কম দামি মালই দেখাই।
মানে কম দাম থেকে দেখবো নাকি? আচ্ছা
এটা হলো 5 ফিট বাই 7 ফিট, 3.5 হাত 4.5 হাত।
আচ্ছা, এটা কি কাঠ ভাই? কি কাঠ?
এগুলো করি কাঠ, যশোরা করি কাঠের।
আচ্ছা, করে কাঠ।
হ্যাঁ, এগুলো হলো 2.5 ইঞ্চি মোটা পিকনেস।
ওকে, ও হ্যাঁ, আচ্ছা, মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকায় ভিউয়ার্স খাট, মানে মাথা নষ্ট।
এগুলো 2.5 ইঞ্চি মোটা পিকনেস। এটার দাম হলো মাত্র ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ।
ওকে, তারপর হ্যাঁ ৫,৫০০, এটাও ৫,৫০০, এটা ৬,০০০ টাকা।
তারপর এই একটা ডিজাইন আছে, এটাও দেখেন ৫,৫০০ টাকা। হ্যাঁ, এই একটা আছে, এটা আবার ৬,০০০ টাকা। হ্যাঁ, এটা ডিজাইনটা, এটা চেহারা ডিজাইনটা একটু ভালো আর কি, হাতে করা, সম্পূর্ণ কাজ হাতে করা।
কেন ভাই এটার দাম একটু বেশি? আচ্ছা, এগুলো হাতে করা হয় না? আচ্ছা, হাতে করা ডিজাইন।
হ্যাঁ
ওকে, এই যে তারপর দেখুন, ওয়াও, এটা
দেখেন, এটা ৬,০০০ টাকা। হ্যাঁ, এটা ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। ওকে, আর এটা একটু বড় মনে হচ্ছে,
এটা হলো সেগুন কাঠের, এটা ৫ ফিট বাই ৭ ফিট, এটা সেগুন কাঠ, এটা ২৫,০০০ টাকা।
এটা সেগুন কাঠের। আচ্ছা, সেগুন কাঠের ভিউয়ার্স, হ্যাঁ, এটা ২৫,০০০ টাকা।
হ্যাঁ, এটা ২৫,০০০ টাকা।
তো অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনশট দেওয়ার আগে কিন্তু দামটা শুনে নেবেন এবং কোন কাঠ সেটা কিন্তু বুঝে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কেন দামটা কম বেশি হচ্ছে।
হ্যাঁ,
ওকে, তারপর ভাইয়া, আচ্ছা, এগুলো আকাশি কাঠের।
এগুলো হলো আকাশি কাঠের মাল, ৬ ফিট বাই ৭ ফিট বড় সাইজ।
ওকে, বা অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, ৬ ফিট বাই ৭ ফিট, না ১৬,০০০ টাকা।
এই ডিজাইনটা কত? হ্যাঁ, ১৭,০০০, ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ১৬,০০০ টাকা, একবারে পাইকারি রেট।
ভাই কি বলেন ভাই, মানে ভিউয়ার্স এই খাট আপনি পাচ্ছেন মাত্র ১৬,০০০ টাকায়, মানে পুরো মাথা নষ্ট।
১৬,০০০ টাকা একবারে পাইকারি রেট। হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখেন, এটাও ১৬,০০০।
আচ্ছা, এই যে দেখুন ভিউয়ার্স, হ্যাঁ, ও ভালোবাসায় ভরপুর লাভ খাট, এটা ১৬,০০০।
হ্যাঁ, লাভের ভিতরে গোলাপ আছে, হ্যাঁ, এটাও ১৬,০০০।
বাপরে বাপ, অনেক কমে পাচ্ছেন।
এই যে একটা, এটাও ১৬,০০০ টাকা, এটাও ১৬,০০০।
এটাও ১৬,০০০। ভাই কি বলেন, আপনি ১৬,০০০ টাকায় দিয়ে দিচ্ছেন খাট?
আমাদের সেমি বক্সের আকাশি মাল যে কটা আছে ওগুলো সবগুলো ১৬,০০০ টাকা করে রেট।
হ্যাঁ, ১৬,০০০ টাকায় পাবেন।
হ্যাঁ, ১৬,০০০ টাকা করে রেট।
ওকে, তো ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি, আরো কিছু দেখাবো।
এই যে এই একটা আছে দেখেন, এই যে আকাশি কাঠের, এটা হলো ৩ ইঞ্চি কাঠের ভিতরে ৩ লাভ।
হ্যাঁ, আচ্ছা, ও এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ওয়াও, সেই।
হ্যাঁ, ৩ লাভ দেখেন, এটা ১৬,০০০ টাকা।
এটা কত? ১৬,০০০, মানে আকাশি যা নেন না কেন ১৬,০০০।
হ্যাঁ হ্যাঁ, আকাশি কাঠের সেমি বক্স যেগুলো আছে ওগুলো সব ১৬,০০০ টাকা করে।
হ্যাঁ, ১৬,০০০ টাকা এই জিনিস।
হ্যাঁ, এটা হলো ফুল বক্স, এটা চেম কাজ করা, এটা হলো যে পায়ের সাইড, এটা হলো মাথার সাইড, এটা চেম কাজ করা।
হ্যাঁ, এই যে সেম টু সেম কাজ করা।
হ্যাঁ, এটা 24,000 টাকা।
এটা 24,000 টাকা ফুল বক্স।
হ্যাঁ, এটা 24,000, এটা ফুল বক্স, এটাও ফুল বক্স 24,000 টাকা।
ওকে, তারপর এটাও 24,000 টাকা,
হ্যাঁ, পিছনে আরেকটা আছে, এটাও ফুল বক্স।
এটাও 24,000 টাকা।
হ্যাঁ, এটাও 24,000 টাকা।
ওকে, তো ভাইয়া এই যে আরো দেখবো আমরা কোন কোনটা দেখবো?
এগুলো হলো আবার সেগুন কাঠের। হ্যাঁ, 3 ইঞ্চি মোটার ভিতরে সেগুন কাঠ।
সেগুন কাঠ, মানে কি বলবো, ওরে ভাই 3 ইঞ্চি মোটা।
হ্যাঁ, এই যে এটা হলো পায়ের সাইডটা কিন্তু এই যে মোটা পাঙ্খা, কিন্তু বুঝছেন, এটা দুটোতে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে দেখুন অনেক সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ,
ভাই এটা কত পড়ছে?
এটা 32,000 টাকা ভাই।
এটা 32,000 টাকা ভিউয়ার্স, সেগুন কাঠ।
হ্যাঁ, সেগুন কাঠ,
অবশ্যই কিন্তু মনে রাখবেন সেগুন কাঠ জন্য কিন্তু একটু দাম বেশি লাগবেই। ওকে, তো এটা সেগুন কাঠ, এটাও 32,000 টাকা।
এটাও সেগুন কাঠ। হ্যাঁ, এটাও 32,000 টাকা। আর ওটা হলো ফুল বক্স 5 কলসের সেগুন কাঠের।
ও ভাই এটা এত সুন্দর ডিজাইন, এটা কত?
হ্যাঁ, 5 কলস 45,000 টাকা, এটা ফুল বক্স।
এটা 45,000 টাকা ভিউয়ার্স পড়বে, কারণ এত সুন্দর খাট আপনারা বুঝতে পারছেন 45,000 টাকা।
হ্যাঁ, 45,000 টাকা এটা। হ্যাঁ,
তারপর ভাইয়া আমরা আরো দেখবো, মানে অনেকগুলো খাট দেখাবো আজকে আপনাদের।
তারপরে এই একটা আছে আকাশি কাঠ 3 ইঞ্চির ভিতরে, এটা ফুল বক্স 3 ইঞ্চির ভিতরে, রাজকীয় একটা খাট।
হ্যাঁ, ও ভাই কি ডাবাই ডাবাই করছেন ভাই, মানে কি নিখুঁত ডিজাইন হচ্ছে।
হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ করা এগুলা।
আচ্ছা এটা কত পড়ছে ভাইয়া?
এটা 35,000 টাকা, এটা 35,000 টাকা।
এটা মাত্র 35,000 টাকা। ও আচ্ছা বাহ। তারপর
তারপরে পিছনে একটা আছে যে ওয়াল ক্যাবিনেট আকাশি কাঠের।
আচ্ছা এই যে দেখুন আকাশি কাঠের ওয়াল ক্যাবিনেট থাকবে, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এটা 22,000 টাকা, 4 পাল্লা।
অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে এই যে,
ওকে 22,000 টাকা। এই যে তারপর আরেকটা দেখুন ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে আপনাদেরকে অনেকগুলো ফার্নিচার দেখাবো।
এটাও 22,000 টাকা।
এটাও কিন্তু মাত্র 22,000 টাকা।
দুই সাইডে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ঢয়ের আছে, ঠিক আছে।
ওকে বাহ। এই যে আচ্ছা এই যে একটা ড্রেসিং টেবিল আছে, এটা আকাশি কাঠের, এটা কত পারে?
এই একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, আকাশি কাঠের এটাও। হ্যাঁ, এটাও আকাশি কাঠের, এটা 9,000 টাকা, 9,000 টাকা।
এটা মাত্র 9,000 টাকা। মানে ভাইয়া কিন্তু আজকে পুরো পাইকারি রেট রাখতেছে, মানে আপনারা না নিয়ে কিন্তু পারবেন না যারা নিতে যাচ্ছেন।
পুরো একবারে পাইকারি রেট। এই যে এটা হলো চাল সিস্টেম।
একে দুই চালের, হ্যাঁ এটা মাত্র পড়বে 23,000 টাকা।
হ্যাঁ, এটা 2 চাল, এটা 23,000 টাকা, 23,000 টাকা আকাশি কাঠের। হ্যাঁ, তারপরে একটা হচ্ছে 4 ফুটি খাট।
ওকে তারপর ভাইয়া কোনটা দেখবো? এটা ছোট্ট একটা খাট।
হ্যাঁ, এটা ছোট্ট খাট, 4 ফুটি, একজনের জন্য অথবা একজনের জন্য সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত পড়ে?
এটা 4,000 টাকা, 4,000 টাকা।
4,000 টাকা, মাত্র 4,000 টাকা। কি বলেন ভাই, ওরে ভাই এটা।
হ্যাঁ, এটা 4,000 টাকা।
আচ্ছা তারপর হ্যাঁ ওকে এটা 16,000 টাকা করে পড়বে।
এগুলো হলো আকাশি কাঠের, এগুলো সেমি বক্সের, এগুলো 16,000 টাকা করে। হ্যাঁ, সেমি বক্সের যে কটা আছে এগুলো হলো 16,000 টাকা।
হ্যাঁ এগুলো 16,000 টাকা করে পড়বে।
হ্যাঁ, এটা 16,000 টাকা, এটা 13 গোলাপ।
এটা ভাইয়া এটা 16,000 পড়বে। 13 গোলাপ, ও সেই ডিজাইন।
হ্যাঁ
আচ্ছা এটা 16,000 টাকা পড়বে।
হ্যাঁ, এটা 16,000।
তো ভাই এই যে এদিকে খাট দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই যে এটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 7 ফিট। হ্যাঁ, এটা মাত্র 5,500 টাকা, 5,500।
হ্যাঁ এটা প্রাইস 5,500 টাকা। এটা কি কাঠ?
এগুলো করি কাঠের, সরাসরি করি কাঠের।
করই কাঠ জন্য, হ্যাঁ একটু দাম কম।
হ্যাঁ, 2.5 ইঞ্চি থিকনেসের ভিতরে এগুলো।
ওকে এই যে দেখুন আকাশি কাঠের।
আবার এগুলো হলো আকাশি কাঠের। হ্যাঁ, এগুলো হলো 16,000 টাকা।
ওকে এটা 16,000 টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে আকাশি কাঠের, এটা 16,000 টাকা।
হ্যাঁ এটা 16,000 টাকা।
হ্যাঁ,
ওকে জহির ভাই এবার কোনটা দেখবো?
এই যে একটা ওয়ার্ডরোব আছে দেখেন আকাশি কাঠের, তাহলে সম্পূর্ণ ভিতরে হলো কাঠ, কি যে বুঝছেন, এগুলো সম্পূর্ণ কাঠ, ভিতরেও কাঠ, বাইরে সম্পূর্ণ কাঠ, যা আছে সম্পূর্ণ কাঠ।
ও রে ভাই সেই ডিজাইন। আচ্ছা আচ্ছা, মানে ভিতরেও কাঠ বাইরেও কাঠ, সব কাঠ, পুরো কাঠ। এটা কত?
এই যে সম্পূর্ণ কাঠ যা আছে পুরোটাই কাঠ।
এই যে পুরোটা কাঠ। আচ্ছা
এটা মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
এটা মাত্র 16,000 টাকা পড়বে ভিউয়ার্স।
হ্যাঁ, এই একটা আছে দেখেন করি কাঠের।
ওকে তারপর ভাইয়া করই কাঠের।
হ্যাঁ, এটা হলো যশোরের করি কাঠ, একবারে শুকনা কাঠের মাল এগুলো, কি যে বুঝছেন, ডিজাইনগুলো দেখেন সম্পূর্ণ হাতের কাজ এগুলো।
হ্যাঁ হুম, ও সেই ডিজাইন। আচ্ছা এটা কত পড়ে?
এটা মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
মাত্র 7,500 টাকা পড়বে। ওকে তারপর ও
এটা হলো ফুল বক্স।
এটা হলো ফুল বক্স।
অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এটা মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
এটা কত পড়বে? মাত্র 24,000 টাকা। কি কাঠ ভাইয়া?
এটা আকাশি কাঠের। হ্যাঁ, আকাশি কাঠের।
আকাশি কাঠের। ওকে, তার জন্য 24,000 টাকা।
এই যে এটা হলো সেমি বক্স, এটা 5 কলসের ভিতরে।
হ্যাঁ,
এই দুই সাইডে দুটো পকেট ডোর আছে, মাঝখানে চেলারিং গ্লাস আছে এটার।
আচ্ছা, এই যে সবই কিন্তু আছে দেয়া।
হ্যাঁ, দুই সাইডে দুটো পকেট ডোর, মাঝখানে চেলারিং গ্লাস।
ওকে, হ্যাঁ, এটা 16,000 টাকা পড়বে।
এটা হলো আপনার 16,000 টাকা। হ্যাঁ, এটা 16,000 টাকা।
ওকে, তারপর ভাইয়া?
এই যে আরেকটা খাট আছে দেখে একবারে কমের ভিতরে।
ভাই ভাই এটা কি এতটুকু খাট?
এটা খাট ভাই। হ্যাঁ ভাই, এটা 3 ফিট ভাই, এটা বাচ্চাদের জন্য আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা।
এটা মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকাতেও কিন্তু খাট আছে ভিউয়ার্স, মানে কি বলবো, 3500 টাকাতে খাট দিচ্ছেন।
হ্যাঁ ভাই, মাত্র 3500 টাকা। হ্যাঁ ভাই।
আচ্ছা, তারপর?
তারপরে এই একটা আছে 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট খাট।
এই যে এটা এটা সম্পূর্ণ হলো হাতের কাজ, কিছু বুঝছেন না।
হ্যাঁ, এই যে, ও সেই অনেক সুন্দর। হ্যাঁ, এই যে দেখুন, এগুলো কত করে পড়ে?
এই একটা দেখেন, এই যে এগুলো মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা করে পড়বে।
হ্যাঁ, এগুলো হলো 5 ফিট, 5 ফিট বাই 7 ফিট।
ওকে, তারপর ভাইয়া? আচ্ছা, হ্যাঁ, এই যে একটা আছে, এই যে আছে অনেক খাট, এগুলো মাত্র 5,500 টাকা করে পড়বে ভিউয়ার্স।
এই একটা আছে, এই একটা আছে, এটা মাত্র 5,500 টাকা, 5,500 টাকা। হ্যাঁ হ্যাঁ
ওকে, তো ভাই এই যে এদিকেও আমি আরো দেখতে পাচ্ছি অনেকগুলো খাট, এখানে দেখুন ভিউয়ার্স, এদিকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর খাট আছে ভাই।
হ্যাঁ, এগুলো করি কাঠের ভাই।
এগুলা কি কাঠ ভাই? কি কাঠ ভাই? করই কাঠের।
হ্যাঁ, এটা মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
ওকে, মাত্র 6,000 টাকা। ওকে, তারপর এই যে ডিজাইনগুলো দেখে নেন।
এটা আছে 6,500 টাকা। দেখেন, এটা হলো 6 ফিট বাই 7 ফিট, 4 হাত 5 হাত, বড় খাট।
ওকে, 6,500 টাকা।
হ্যাঁ, এটা বড় খাট।
আচ্ছা, হ্যাঁ, এটা 6,500 টাকা।
তারপর একটা আছে, এটা 6,500 টাকা। হ্যাঁ, এটা হলো আকাশি কাঠের মাল।
এই যে এখানে একটা খাট দেখতেছি। হ্যাঁ,
এই যে দেখেন, পুরোটা দেখেন, এটা মাঝখানে দুই সাইডে দুটো পকেট ডোর আছে, মাঝখানে চেলারিং গ্লাস আছে।
ওকে, বাহ, অনেক সুন্দর।
হ্যাঁ
এই যে লাভ ডিজাইন করা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা 16,000 টাকা।
এটা কত পড়বে ভাই? এটা 16,000 টাকা পড়বে মাত্র।
হ্যাঁ, 16,000 টাকা।
ওকে, আরো দেখে নি ভাই ভিউয়ার্স, এই যে এদিকেও কিন্তু ভাইদের অনেক খাট আছে। মানে ভাইয়াদের এখানে এত আসলে ফার্নিচার আপনাদেরকে দেখায় শেষ করা যাবে না।
আচ্ছা, দেখাইতেছি। ফিট বাই 7, 4 হাত 5 হাত, বড় সাইজ।
আচ্ছা, এইটা এটা কত?
এটা 6,500 টাকা।
6,500 টাকা।
এটাও 6,500।
6,500।
এটা 7,000 টাকা।
হ্যাঁ,
এটাও 7,000 টাকা।
7,000 টাকা। এই যে কত ভাইয়া?
এটা 6,000 টাকা।
6,000 টাকা।
এই যে এটাও 6,000 টাকা, 6,000 টাকা।
এটাও 6,000 টাকা।
এটা আবার আকাশি কাঠের, এটা 13,000 টাকা, 13,000 টাকা।
এটা আকাশি, এটা মাত্র 13,000 টাকা।
এটা আকাশি কাঠের।
আকাশি খাট। কত সাইজ কত ভাইয়া?
এটা 5 feet by 7 feet, 7 feet.
5 feet by 7 feet. তো এইখানে তো ভাইয়া যতগুলো আছে দেখলাম আমরা, তো আপনাদের আরো একটা দোকান আছে, চলুন ওইখানে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা দোকান আছে। আচ্ছা,
আচ্ছা, তো ভিউয়ার্স, এই যে ভাইয়াদের এইখানে এই দোকানে চলে আসলাম, এইখানে কিন্তু অনেক ধরনের ফার্নিচার আপনারা পাবেন।
হ্যাঁ
ভাই একটু দামগুলো শুনে নিই।
হ্যাঁ, এটা হলো মাত্র 3500 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
3500। আচ্ছা, হ্যাঁ, ও 3500 টাকায় খাট।
এটাও 3500 টাকা। এটা 4,500 টাকা।
আচ্ছা, এটা 4,500 টাকা।
এটা 4,500 টাকা।
হ্যাঁ, দেখুন ভিউয়ার্স, মানে কি বলবো, একদম পাইকারি রেট।
এই যে
ওকে, তারপর
এগুলো হলো আছে করিগাড়, যশোরা করিগাড়, 5টা ডয়ার এটার ভিতর, কিছু বুঝছেন?
আচ্ছা, এই 5টা ডয়ার পাবেন ভিউয়ার্স,
5টা ডয়ার। এগুলো ডয়ারের তলা কিন্তু সম্পূর্ণ কাঠের, এগুলো যা আছে সম্পূর্ণ কাঠের, কিছু বুঝছেন?
একদম কাঠের। ওকে, বাহ, হ্যাঁ, আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগছে, কারণ সবগুলো ডয়ার মিলে কিন্তু একটা ডিজাইন করা।
তো বড় সাইজ এটা। হ্যাঁ, ডিজাইন অভাব না ভাই। হ্যাঁ, সম্পূর্ণ ডয়ার। হ্যাঁ,
ওয়াও, অনেক সুন্দর। ভাই এগুলো কত করে পড়ছে বলুন?
এটা মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
7,500 করে পড়ছে।
আর এটা হলো সিঙ্গেল ওয়ার্ড্রোব, খালি 4টা ডয়ার।
এখানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সিঙ্গেল ওয়ার্ডরোব, এটা মাত্র 5,000 টাকা পড়বে।
হ্যাঁ, 5,000 টাকা, 5,000 টাকা। তারপরে একটা আছে 5,000 টাকা।
এই যে 5,000 টাকা। এই যে,
এই যে এটা আবার এই যে এটা পাল্লা আছে, এটা 4টা ডয়ার একটা পাল্লা আছে, এটা ছোট সাইজ।
হ্যাঁ, এটা কত?
এটা হলো 6,000 টাকা, 6,000 টাকা এটা।
মাত্র 6,000 টাকা।
এই যে এটা হলো আরো বড় সাইজ, 7,500 টাকা এই যেটা।
ওকে, এই যে দেখুন, হ্যাঁ, 7,500। এই যে,
তারপরে যে একটা আছে, এটা হলো আবার একটু কমের ভিতরে আর কি, এটা 6,500 টাকা এটা।
হ্যাঁ, এটা ওকে, হ্যাঁ, তারপর
৬,৫০০ টাকা, মানে 4টা ডোর একটা পাল্লা। এই যে একটা আছে, এটা ৬,৫০০ টাকা, 4টা ডোর একটা পাল্লা এটার ভিতরে, কি বুঝছেন?
৬,৫০০ টাকা। ওকে, এই যে আমরা ওয়ার্ডরোবগুলো, হ্যাঁ
এগুলো সম্পূর্ণ ডোরের তলা কিন্তু আপনার কাঠের হবে, কি তো বুঝছেন?
এই যে মানে পুরোটাই কিন্তু কাঠ ভিউয়ার্স।
হ্যাঁ, পুরাটাই কাঠ, এগুলো সম্পূর্ণ যা আছে পুরোটাই কাঠ।
হ্যাঁ, পুরোটা কাঠ দিয়ে কিন্তু, হ্যাঁ মাত্র পাচ্ছেন কত?
হ্যাঁ, ৬,৫০০ টাকা যা আছে সম্পূর্ণ কিন্তু কাঠ এগুলো, কি তো বুঝছেন?
৬,৫০০ না? আচ্ছা, এই দেখুন পুরোটা দেখে নিন, স্ক্রিনশট অবশ্যই দিয়ে নেবেন।
এগুলো এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো ৫ ফিট বাই ৭ ফিট, এটা মাত্র ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা।
তো এই যে খাটগুলো আরেকবার দেখাই দিই ভিউয়ার্স এইদিকে। হ্যাঁ, প্রাইসগুলো ৪,৫০০।
এই যে এটা আছে ৫,৫০০ টাকা, এটা ২.৫ ইঞ্চি মোটা পিকনিসের ভিতরে, কিছু বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে হ্যাঁ, না এটা ৫,৫০০ টাকা, এটা ৫,৫০০ টাকা, এটা ২.৫ ইঞ্চি পিকনেস।
ও ওয়াও, এটা এগুলো কিন্তু ৪,৫০০ করে। আচ্ছা, এটা ৫,৫০০ টাকা।
আর এটা হলো আপনার ২ ইঞ্চি পিকনেস।
বেশ, অবশ্যই। আচ্ছা, এই থিকনেসের কারণে কিন্তু ভিউয়ার্স দামগুলো কম বেশি হয়, আপনারা কিন্তু অবশ্যই শুনে নেবেন এবং স্ক্রিনশট দেওয়ার সময় দামটা শুনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে যে এটা আবার ২.৫ ইঞ্চি পিকনেস, এটা ৬ ফিট বাই ৭ ফিট, ৪ হাত ৫ হাত, এটা মাত্র ৭,০০০ টাকা।
হ্যাঁ, ওকে, ৭,০০০ টাকা,
হ্যাঁ, এই যে এটাও আছে আপনার ৭,০০০ টাকা, এটাও ৭,০০০ টাকা।
৭,০০০, ৭,০০০। ওকে, বাহ, এগুলোতে দেখলাম। তারপর ভাইয়া ওদিকে আমরা যাই।
হ্যাঁ
এদিকে ভিউয়ার্স আরো অনেক সুন্দর সুন্দর খাট আছে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে নেবেন।
হ্যাঁ, এই যে এটা হলো ওয়াল ক্যাবিনেট, এই যে ৪ পাল্লার ভিতরে, ৪ পাল্লার ভিতরে দুই সাইডে দুইটা আপনার পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা মাত্র ১৬,০০০ টাকা পড়বে।
এটা মাত্র ১৬,০০০ টাকা, ১৬,০০০ টাকা।
ওকে, হ্যাঁ
আর এটা হলো মেহাগুনি কাঠের, এই যেটা হলো পুরোটা মেহাগুনি কাঠের, হাইসা বিছনা ডাসা সব কিছু মেহাগুনি হবে, সব মেহাগুনি কাঠের হবে।
হ্যাঁ, বাপরে বাপ, পুরা মেহগনি একদম। হ্যাঁ,
এটা মাত্র ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা, এটা পুরোটা মেহাগুনি কাঠের।
মাত্র ১২,০০০ টাকা। মানে ভাইয়াদের এখানে, হ্যাঁ ভাইয়াদের এখানে সব ধরনের কাঠ পাবেন আপনারা, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপরে এটা হলো যে ৩ পাল্লা ওয়াল ক্যাবিনেট, মাত্র ১১,০০০ টাকা।
হ্যাঁ, ওকে,
দুই সাইডে দুইটা ডয়ার আছে, মাঝখানে পকেট ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে, মাত্র ১১,০০০ টাকা।
হ্যাঁ, মাত্র ১১,০০০ টাকা পড়বে।
এটা ১১,০০০ টাকা। হ্যাঁ,
ওকে, তারপর ভাইয়া এই যে এদিকে আরো দেখাই ভিউয়ার্স, এত এত ফার্নিচার যে, হ্যাঁ হ্যাঁ, আমরা কিছু দেখাই দিচ্ছি, আপনারা ভাইয়াদের কাছে আরো কাস্টমাইজ করে ডিজাইন নিতে পারবেন।
না না, মালের অভাব নাই ভাই, কিছু বুঝছেন, সম্পূর্ণ তো দেখা সম্ভব না ভাই, কিছু বুঝছেন। এই যে এটা হলো আপনার ৪ হাত ৫ হাত, সেম কাজ করা আছে, কিছু বুঝছেন, মাত্র ১৩,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ১৩,০০০ টাকা।
এটা ২ ইঞ্চি মোটা পিকনেসের ভিতরে ১৩,০০০ টাকা।
ওকে, জি ভাই, তারপর
এই যে একটা আছে আপনার কিউ খাট, এখানে কিন্তু লুকিং গ্লাস হবে গ্যাপের ভিতরে, এখানে লেখা, এখানে লুকিং গ্লাস হবে, এখানে গ্লাস হবে।
ও আচ্ছা, এখানে লুকিং গ্লাস দিলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আচ্ছা আচ্ছা, ১১,০০০ টাকা।
এটা মাত্র ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা।
আচ্ছা,
এই যে এটা আছে ৫ ফিট বাই ৭ ফিট, দুই সাইডে দুইটা গ্লাস হবে, দেখেন।
হ্যাঁ, এটারও ডিজাইনটা সুন্দর। ও ওয়াও, একদম লেগ সাইডেও কিন্তু ডিজাইন করা আছে ভিউয়ার্স।
হ্যাঁ, ডিজাইন করা আছে, ৯,০০০ টাকা।
ওকে, এটা কত? ৯,০০০ টাকা।
হ্যাঁ, ৯,০০০ টাকা।
ওকে, এই যে দেখুন, এই যে বাপরে বাপ, মানে খাটের ভাইয়াদের কালেকশনের অভাব নেই।
এই যে এটা হলো, হ্যাঁ, আপনার ডিজাইন প্রতিটার সাথে আপনার ডিজাইন ম্যাচিং করা আছে, যেটার সাথে আপনার পায়ের সাইডের ডিজাইন ম্যাচিং করা আছে।
তবে হ্যাঁ হ্যাঁ, পায়া সাইড ডিজাইন করা, ম্যাচিং করা আছে।
হ্যাঁ, এই যে প্রতিটার সাথে আপনি ডিজাইন ম্যাচিং করা আছে। এই যে মাত্র ৬,০০০ টাকা করে।
ওয়াও, অনেক সুন্দর। এগুলো কিন্তু ৬,০০০ টাকা করে পাবেন।
হ্যাঁ, ৬,০০০ টাকা করে। হ্যাঁ
ওকে, তো ভাই আমরা তো পুরো আপনাদের শোরুমটা ঘুরে দেখলাম, কিন্তু সবগুলো দেখানো সম্ভব হলো না।
হ্যাঁ ভাই, না সবগুলো ভাই দেখানো সম্ভব না ভাই।
হ্যাঁ, কারণ সম্ভব না, আর ঘন্টা চলে যাবে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স আপনাদের স্ক্রিন নাম্বারে কিন্তু যোগাযোগ করেন ভাইয়াদের সাথে। ভাইয়া আপনাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেন কত আরেকবার।
ডেলিভারি চার্জ বাই ডেলিভারি আপনি যে কোনো জায়গায় নেবেন, আপনি ১ টাকার মাল নেন না ১০ টাকার মাল নেন, আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো জায়গায় নেবেন, আপনি ১০,০০০ টাকার মাল কিনেন আর ২ লাখ টাকার মাল কিনেন, ডেলিভারি চার্জ যেটা আছে এটা আগে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা
এবার ৫ টাকা থাকুক আর ১০ টাকা থাকুক, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করতে হবে।
আর হাতে মাল পৌঁছলে, হাতে মাল পাইলে তারপর ড্রাইভারের কাছে আপনি টাকা দিয়ে দিবেন।
ওকে, মানে ভিউয়ার্স ডেলিভারি চার্জটা আপনারা দিয়ে কনফার্ম করবেন, তারপর হচ্ছে বাসায় গেলে পুরো লাখ টাকার নেন, ৫ লাখ টাকার নেন, আপনাদের টাকা।
হ্যাঁ হ্যাঁ, খালি ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হ্যাঁ ওকে ঠিক আছে বুঝছি। তো ভাই এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি একটু বলে দেন।
আপনি আকাশি কাঠ হলো 20 বছরের গ্যারান্টি, আর যেগুলো করি কাঠ এগুলো 10 বছরের গ্যারান্টি। ডাইরেক্ট মেমোতে লেখা থাকবে গ্যারান্টি, ওয়ারেন্টির কোনো কথা না, ডাইরেক্ট গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি লেখা থাকবে ভাই।
ওকে ডাইরেক্ট গ্যারান্টি, মানে কোনো গুণ ধরলে ভাই ফেলাই দিয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, এটা আপনি এটা রিটার্ন বেলটা ব্যাক করে আরেকটা নিয়ে যাবেন।
ওকে ঠিক আছে। তো ভাই আমরা আজকে ভিডিওটা আর না বাড়াই। তো ভিউয়ার্স আপনাদের সুবিধাতে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। এইরকম পাইকারি দামে যদি এত সুন্দর সুন্দর ফার্নিচারগুলো আপনার বাসায় নিয়ে যেতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটিতে। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম।